বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে, ছাত্র সমাজ লড়াই করে হয়েছে সফল তবে। বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে, ছাত্র সমাজ লড়াই করে হয়েছে সফল তবে। একে একে হবে সমাসীন সংসদে সেনানী বীর, দেশ গঠনের পিদিম জেলে উঁচু করে বিপ্লবী শির। একে একে হবে সমাসীন সংসদে সেনানী বীর, দেশ গঠনের পিদিম জেলে উঁচু করে বিপ্লবী শির। বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে, ছাত্র সমাজ লড়াই করে হয়েছে সফল তবে। জয় হলো রে জয়, মিথ্যার হলো ক্ষয়, আসবে ভালো জানি আগামীর প্রত্যয়। জয় হলো রে জয়, মিথ্যার হলো ক্ষয়, আসবে ভালো জানি আগামীর প্রত্যয়। এ বিজয় জানিয়ে দেয় দম্ভ নয় চিরদিনের, এ বিজয় দেয় ইশারা সভ্য সমাজ দেশ গঠনে। বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে, ছাত্র সমাজ লড়াই করে হয়েছে সফল তবে। রক্তে রাঙানো মুগ্ধ সাঈদ বিজয়ের আলোকবাহী, হকের আওয়াজ সত্যকে চায় দমাতে জালেম শাহী। রক্তে রাঙানো মুগ্ধ সাঈদ বিজয়ের আলোকবাহী, হকের আওয়াজ সত্যকে চায় দমাতে জালেম শাহী। প্রতিবাদ হোক সেখানে যেখানেই অন্যায়, অনাচার জুলুমকারী ভেসে যাবে বন্যায়। প্রতিবাদ হোক সেখানে যেখানে অন্যায়, অনাচার জুলুমকারী ভেসে যাবে বন্যায়। বিজয় শান্তি সুখের হবে জানি নিশ্চয়। বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে, ছাত্র সমাজ লড়াই করে হয়েছে সফল তবে। বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে, ছাত্র সমাজ লড়াই করে হয়েছে সফল তবে।